আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি খুবই ভালো আছেন। অনেকেই কিন্তু আমাদের আউটলেটে এসে ফিরে গেছেন আর বলছিলেন আমাদেরকে যে কবে লাইভ ডেমিটা আপনাদের শোরুমে আসবে। তাদের উদ্দেশ্য করেই বলছি, আমাদের আউটলেটে কিন্তু রীতিমতো Infinix Note fifty Pro প্লাসের ফাইভ জি ভেরিয়েন্টের এই ডিভাইসটি চলে আসছে। আপনারা কিন্তু আমাদের আউটলেটে এসে ফিজিক্যালি ইউজ করে দেখতে পারেন এবং প্রি বুকিং করে ফেলতে পারেন। তাই আর দেরি না করে আজই চলে আসুন আমাদের মতিঝিল আউটলেটে।
বললাম হ্যাঁ,
Infinix Note fifty Pro plus live ডেমিটা unboxing করতেছে দাদা। এটা সরাসরি আজকে আমরা দেখাবো আপনাকে এবং এটা কি কনফিগারেশন রয়েছে সেগুলো ব্রাউজ করে দেখাবো। কালারটা হচ্ছে টাইটেনিয়াম গ্রে কালার।
করি এটা তো ওপেন হয় নাকি? ওপেন করবো এটা
হ্যাঁ, সাইডে দাদা।
আপনি সুষমারে প্রমোটারটা দেন নাই কেন?
হ্যাঁ
মেটাল, হ্যাঁ, ফুল মেটাল, ফুল মেটাল। হ্যাঁ,
কে দিকে না? রাহেন দিকে নেই, রাহেন দিকে নেই।
সেই
দাদা, একটু কালারটা দেখান। এটা ওপেন করার সাথে সাথে কিন্তু ওপেন হয়ে যাচ্ছে, বেশি সময় নিচ্ছে না, একদম ফাস্ট কাজ করতেছে।
ও
আর দাদা একটু ব্রাউজ করে দেখেন রিফ্রেশটা কত সুন্দর নিচ্ছে এবং থাকতেছে একশো ওয়াটের ফাস্ট চার্জার,
ফাইজলামি করতেছি, আপনার ব্যবসা বন্ধ করে দিবে, ঠিক আছে?
বক্সের ভিতরে দেওয়া আছে।
বক্সের মধ্যেই দেওয়া আছে।
ফাইজলামি করার গোলাম মামলার একটা প্রমোটার দেওয়া গেল না,
এটা পিছন দিকটা, হ্যাঁ,
আর এটার কালার হচ্ছে titanium grey colour,
মহান গাজীরের যে ফটকা আছে আছে
সুপার স্লিম, হ্যাঁ,
super slim
promoter দেওয়া গেল না,
এটা JBL JBL
এবং J B L speaker, right.
বুঝি না।
সাইডে থাকতেছে
সাইডে থাকতেছে এআই।
ওনাকে জিজ্ঞাসা করবো যে আপনার ভাই হচ্ছে এত কিছু জিজ্ঞেস করবো না।
মাল্টিমিডিয়া,
হ্যাঁ, ডিজাইনটা খুব ওভারঅল জোস একটা কালার।
আমার মিয়া মিজান ভাই ফোন দিচ্ছে,
দাদা একটু ওই যে জুমটা দেখাবেন, ওয়ান হান্ড্রেড জুমটা,
ভালো হইতেছে না, তারা বুঝতেছে।
তোমার ফোন দিলে তুমি বলো।
ওই যে বিল্ডিংটা নিয়ে আসেন দাদা,
রাখি।
ওয়ান হান্ড্রেড জুম। শুরুর থেকে নিলাম। মানুষগুলা চা খাইতেছে, কই গেল? এই যে,
সামনে কিন্তু বক্স আছে।
হুম, সুপার জুম। এবং হচ্ছে এটা ভিডিওটা দেখি, ক্রিস্টাল ক্লিয়ার ভিডিওটা আপনারা পাবেন। যারা হচ্ছে ইউটিউব ভিডিও করেন তারা কিন্তু এই ডিভাইসটা ক্রয় করতে পারেন। এই ডিভাইসটা চার মাসের কিস্তিতেও আপনারা নিতে পারতেছেন, কোনো সার্ভিস চার্জ এক্সট্রা করে যোগ করতে হবে না বা যোগ করা লাগবে না আমাদের।
রাস্তার উপর অগ্রণী ব্যাংক দেখো কি ক্লিয়ার, ওই পারে দুই মিটার দূরে, মানে একদম ক্লিয়ার, লেখা টেখা সহ পড়া যায়।
হুম হুম হ্যাঁ, ভালোই লাগলো দাদা।
ছবিতে হচ্ছে বারবার করে।
ও
দাদা একটা ছবি তোলেন তো সবাইয়ের, দেখি কেমন আসে।
লক কি অপশন?
এই আইকন।
এই ক্যামেরা আসছে।
হুম, আসে আরেকটা ক্লিক করতে দাদা। হুম, ওই যে পাশে।
ওরে বাবা, মাখন মাখন।
ওয়াও, ফাটে নাই কিন্তু, পুরো মধু।
হুম, একদম একদম।
এটা তো হচ্ছে সনি আইএমএক্স এর হ্যাঁ এইট নাইন
ওরে বাবা,
ফাটে নাই,
সিক্স এর লেন্সটা ইউজ করা আছে।
পোর্ট্রেট না কিন্তু এটা, কিন্তু ওই ইলেকট্রল। ওরে বাবা, ওরে বাবা, হ্যাঁ
ন্যাচারাল ক্যামেরা। হুম, খুবই সুন্দর করছে।
উদ্দেশ্য। হুম,
কি দাদা কেমন
ফ্ল্যাগশিপ, এই ফ্ল্যাগশিপের মতো,
দাদা?
এই ফোনটা ফোনটা সুন্দর করছে, প্রো প্লাস
এই ফ্ল্যাগ
হ্যাঁ,
ফাইভ জি।
ফ্ল্যাগশিপ করছে আর কি।
হাতে নিলেই শান্তি লাগতেছে।
সুন্দর করে লোক দেখা
হুম,
হুম,
হ্যাঁ হ্যাঁ।
দেখছেন আপনি? দেখছেন জুম আছে ভালো, সুন্দর জুম আছে।
ব্র্যান্ডের ব্র্যান্ডের ফিল দিছে আর কি। হ্যাঁ
হুম,
আমার যদি কেউ বলে কম্পেয়ার করতে এস টোয়েন্টি ফোর আলট্রা লয় কম্পেয়ার করুন এই ফোনটা।
না চলে, এটার সাথে কম্পেয়ার করা যায়।
হ্যাঁ, S twenty four ultra refresh দিচ্ছে একশো বিশ, দিতেছে একশো চৌচল্লিশ।
হুম,
না তবু ফোনের যে মানে পিকচার কোয়ালিটি অনেক ভালো, অনেক ভালো, সুন্দর আছে, সুন্দর। ডিসপ্লে তো করছে বিগ ডিসপ্লে।
ওইটা কই?
হুম,
Pro touch.
এটাতে কালার চেঞ্জ আছে আরেকটা, এটা দাও, এটা দেখি দুটা কালার বুঝতে পারবো।
মাঝে মাঝে পারবে না।
এটা পার্পল কালার।
ফোন সুন্দর।
কোয়ালিটি আছে।
Infinix Note fifty Pro plus এই ডিভাইসটা আনবক্সিং করার পর আমরাও চালিয়ে দেখলাম, একশো চৌচল্লিশ হার্জের রিফ্রেশ রয়েছে এবং প্রাইজের তুলনায় ফোনটি খুবই ভালো করেছে।